একজন, এরপর এটাও নিন্দা জানাচ্ছি, একজন দলীয় প্রধান এমন একটি পোস্ট করবেন, এটা স্লিপ অফ টাং না, এমন একটা পোস্ট করবেন, এটা করলে উনি সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হবেন। কারণ তার 2 দিন আগে উনি নিজেই ওনার একজন সহকারী সেক্রেটারি, জেলা সহকারী সেক্রেটারিকে বহিষ্কার করেছেন এমন শব্দ চয়নের জন্য। তাহলে নিজেই বহিষ্কার নিজেকে করবেন, এমন একটি পোস্ট উনি দিবেন, এটা আমরা অন্যরা বিশ্বাস করছি, এটারও তীব্র নিন্দা জানাচ্ছি।
জি জি,
কারণ হচ্ছে দেখেন আপনি, না না না, কারণ আপনি দেখেন এখানে কিছু মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে।
না এটা আমরা বিশ্বাস করতে চাই না জামাতের আমির এই ধরনের কথা বলবেন, এটা বিশ্বাস করি না আমরা।
কেমন ইনফরমেশন দেওয়া হচ্ছে? 9 ঘন্টা পরে। কেন? 4টা 47-এ পোস্ট হয়েছে, 9টা 10-এ ওনার টুইট থেকে এই থেকেই যখন এটাকে এ করা হয়েছে, যখন এই উদ্ধার করা হয়েছে, এবং কি আপনি ওনার যে মিডিয়া সেল কিন্তু দেখিয়েছেন যে ওনার মেইলে যে পাসওয়ার্ডটা পরিবর্তন হয়েছে এটা আসছে। আমরা জেনেছি কিভাবে জানেন? উনি যখন পুনঃ রিটুইট করলেন, যখন পুনরায় আবার টুইট করলেন, তখন আমরা জানতে পেরেছি যে উনি এমন একটা পোস্ট করেছেন।
আচ্ছা আচ্ছা,
এবং যখন এই পোস্টটা হয়েছে, হি ওয়াজ ইন জনসভা, তিনি জনসভায় ছিলেন। যখন এই পোস্টটা 4টা 47 বিকালে উনি জনসভায় ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, 37-এ, 437-এ,
তার মানে আপনি দেখেন, আমাদেরকে তো প্রথমে কমন সেন্স একটু অ্যাপ্লাই করতে হবে। এখানে বেনিফিশিয়ারিকে সাফারার কি হবে? যদি এমন হইতো উনি প্রস্টিটিউশনকে বৈধতা দিয়ে একটা পোস্ট দিয়ে প্রত্যেকটা বিশ্বকে খুশি করার জন্য এরপরে আবার এটা বলছেন না এটা ভুল হয়েছে, তাহলে একটা কথা। এখানে এই পোস্টটার কারণে দুটি মানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে জামাত হবে। কেন হবে? এক হচ্ছে পশ্চিমা বিশ্ব জানবে নারী বিদ্বেষী, দ্বিতীয় হচ্ছে জনগণ জামাতের উপর খেপে যাবে। তাহলে আপনি সাফারার হচ্ছেন জামাত, তারপর জামাত এই পোস্টটা দিবে, কিন্তু আপনাকে দেখতে হবে এখানে বেনিফিশিয়ারি কারা, এই পোস্টটা দিলে বেনিফিশিয়ারি কারা। আপনি দেখেছেন এই ডিভাইস ম্যালওয়্যার ভাইরাস জামাতের বিভিন্ন আইডি থেকে, এবং কি রাষ্ট্রপতির যে দপ্তর, সে দপ্তর থেকে মেল আসছে হ্যাক করার জন্য, এবং কি হ্যাকের বিষয়টা কিন্তু আমরা জানতে পেরেছি ওনার মাধ্যমেই, এবং কি সেটা রিকভার করেছেন, এবং রিকভার করে উনি 30 মিনিটের মাথায় আবার টুইট করেছেন। যদি এমন হইতো যে সবাই জানার পরে জিডি করেছেন পরের দিন, জিডি করেছেন পরের দিন, কিন্তু জানিয়েছেন তো আগে, জানিয়েছেন তো আগে, জানিয়েছেন।
না 9 10 11 ঘন্টা পর।
দেখেন এটা খেলাটা কিভাবে হচ্ছে দেখেন, ছাত্র সংসদ ইলেকশনে যখন 51%, আপা বললেন 51% আমাদের নারী ভোটার আছে, ছাত্র সংসদ ইলেকশনগুলো নারীরা ভূমি 10 ভোট দিয়েছে শিবিরকে। যখন চারদিক থেকে একজন অ্যাক্ট্রেস সে বলতেছে যে আমরা চাই জামাত ক্ষমতা আসুক, বলেছে আপনি ক্ষমতা আসলে তো আপনি পোশাক করতে পারবেন না, উনি আমি চাই ক্ষমতা আসুক, এসে আমাকে একটু শাসন করুক। মানে দেখেন যখন চারদিক থেকে নারীদের মানে জামাতের এই নিয়ে, এমনকি আপনি দেখেন যখন নারীদেরকে আমরা অবাক হই, যদি সব জায়গাতে প্রতিবাদটা এভাবে আসতো, ছাত্রদল কালকে নারী একজন ব্যবসায়ীকে হত্যা করেছে, কিন্তু ভালোভাবে আমরা কোনো প্রতিবাদ দেখি নাই। যে বিএনপি নেতা একবার বলেছেন তিনি ছায়া ছিঁড়ে ফেলবেন না, শব্দটা ব্যবহার করা যায় না, কিন্তু আমরা কোনো প্রতিবাদ দেখি নাই। কান ছিঁড়ে ফেলে জাগাত করে নোয়াখালী একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা জামাতের একজন মহিলা ভোট চাইতে যাচ্ছেন, তাকে বলেছে এই মহিলা কিসের মহিলা আবার কিসের রাজনীতি, স্বামীর খেদমত কর, এভাবে করে ওনাকে এভাবে হেনস্থ করা হয়েছে, কিন্তু আমরা প্রতিবাদ দেখিনি। বলে কৃষ্ণ করলে লীলা খেলা, সীতা করলে দোষ, মানে ব্যাপারটা হয়ে যেমন। আপনি তো প্রতিবাদ সব দিকে করা উচিত। এ পর্যন্ত প্রায় 72 জায়গায় আক্রমণ হয়েছে নারীদের প্রতি, কিন্তু আমরা সেখানে প্রতিবাদ দেখিনি। প্রথম কথা হচ্ছে জামাতের প্রতি নারীরা জামাতের অধিকারের বিষয়ে যখন সব জায়গায় হচ্ছে এই একটা ইস্যু তৈরি করার জন্য এটা করেছে, এই ইস্যু তৈরি করার জন্য করেছে, নির্বাচনের আগে ইস্যু তৈরি করার জন্য করেছে, এখানে বেনিফিশিয়ারি সাফারার বুঝতে হবে।
নির্বাচনের আগে আমার একটা ইস্যু।
কমন।
রাতে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নোংরা একটা পোস্ট, কোন জায়গা থেকে এটা করা হয়েছে এটা আমরা চিহ্নিত করে ফেলেছি। এদের হাতে দেশের দায়িত্ব দিলে এই দেশের কোনো অস্তিত্ব এরা রাখবে না। এরা খাবলে, খামছে, কামড়ে আমার 56,000 বর্গ মাইল আর 18 কোটি মানুষকে শেষ করে দিবে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি যখন অন্যের জন্য কুয়া খুঁড়বেন, গর্ত খুঁড়বেন, তখন সেই গর্তে আপনিই পড়বেন। এটা বাস্তব নমুনা, বাস্তব চিত্র এবং বাস্তব ঘটনা বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কুয়া খুঁজেছিলেন আবু জাহেল। আবু জাহেল কুয়া খুঁজেছিলেন রসুলকে হত্যা করার জন্য, মেরে ফেলার জন্য। কিন্তু সেই কুয়োতে বা সেই গর্তে আবু জাহেলই পড়ছিলেন। অর্থাৎ যে রসুলকে মারার জন্য করছিলেন সেই রসুলে সেই আবু জাহেলকে বাঁচিয়েছিলেন। এমন একটা ইতিহাস বা ঘটনা আমরা শুনেছিলাম আগে থেকেই বা অনেক আগেই আমরা ছোটোকালে শুনেছি। বাট এই ঘটনার প্রেক্ষিতে এখন দেখেন জামাত ইসলামের আমিরকে তারা অপমান করতে চেয়েছে, অপদস্থ করতে চেয়েছে, হেয় প্রতিপন্ন করতে চেয়েছে। কিন্তু আল্লাহ চাইলে তো এটা, সে যদি অন্যায় করত, অপবাদ দিতে কোনো ব্যাপার ছিল না। সত্যের পক্ষে আপনি কথা বলেন, সত্যের পক্ষে একবার না, হাজারবার, লক্ষবার, কোটিবার আপনি কথা বলেন, কোনো আপত্তি নেই। জামাত ইসলামী যে অফিসিয়াল টুইটার, আমির জামাতের টুইটারটি হ্যাক হয়েছেন, সেটা সরকারি ইমেইল দিয়ে তাকে কন্ট্রোল করা হয়েছে, মেইল পাঠিয়ে। আর সেটার কারণে আজকে ছাত্রদল, যুবদল করছে, অথচ তাদের নির্দিষ্ট কোনো এজেন্ডা নাই জনগণের জন্য, এ ভূখণ্ডের জন্য, এ দেশের উন্নয়নের জন্য কোনো এজেন্ডা নাই। তাদের এজেন্ডা হচ্ছে জামাত শিবিরকে কীভাবে ন্যারেটিভ করাবে, মিথ্যা অপবাদ দিয়ে পঙ্গু করা যাবে, এটাই তাদের কাজ। কিন্তু তারা যখনই এই কাজ করেছেন তখন চারিদিকে ধর্ষণ, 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 এইভাবে কাজ চলছে। এখন দেখেন সপ্তম শ্রেণীর ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, ছাত্রদলের আটক একজন। এরপর আমরা দেখলাম আবারও সেই নোয়াখালীর ঘটনার মতো ধানের শীষে ভোট দেওয়ার কারণে সংঘবদ্ধ বেগমগঞ্জে ধর্ষণ করেছিলেন। আজকেও দেখতে ছাত্রদল, যুবদল, পাতিলাক, এই সেই সেই বিভিন্ন রকম করে তারাও সংঘবদ্ধ ধর্ষণ করেছেন। আবার গাজীপুরে এক রানীকে হত্যা করেছেন, মানে ছুরিকাঘাত করেছেন। এভাবে অসংখ্য ন্যাকেট তাদের বৃদ্ধি পেয়ে যাচ্ছে। যখনই অন্য মানুষকে, সৎ পথের একজন নেককার মানুষকে, একজন আমলদার মানুষকে অপমান করতে চেয়েছিলেন, তখনই তাদের এই অবস্থা হয়ে গেছে। আরও ন্যাকট হয়ে যাবেন। কারণ আপনি সত্যের পক্ষে লড়েন ভাই। আপনি যদি সত্যের পক্ষে লড়েন, আপনার ন্যায় ইনসাফের পক্ষে লড়েন, আপনার সাথে আমি আছি। কাউকে ভালোবাসতে হলে আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করতে গেলেও আল্লাহর জন্য। সুতরাং এই বিষয়টা আমাদের কি করতে হবে, বুঝতে হবে, জানতে হবে, বোধগম্যতা আনতে হবে। আজকে ছাত্রদল কি করছে, অথচ যে আমানুল্লাহ আমান ধর্ষণের দায়ে মামলা খেয়েছেন কয়েকদিন আগে, সেই আবার আমির জামাতের বিরুদ্ধে কথা বলছে। যে ছাত্র নাসির, যার বয়স 45 হয়ে গিয়েছেন, এখনও ছাত্রত্ব যায় নাই, যারা ধরে রাখছেন, গণতন্ত্রকে হরণ করছেন, এরা আজকে কথা বলছে। অবাক হয়ে যাওয়ার বিষয়, দুনিয়াটা কি হচ্ছে, কারা খেলছে, খেলাটা কোন লেভেলে চলছে, বুঝতে পেরেছেন?
অবাক করা বিষয়। সুতরাং আপনাদের কাছে আজকের বিষয়টি এই জন্য বলছি যে এত কিছু করার পরেও আমির জামাতকে থামানো যাচ্ছে না। চাকমা, মারমা, বড়ুয়া, মগ, সাঁওতাল তারা বেরিয়ে গিয়েছে দাঁড়িপাল্লার জন্য ভোট চাইতে গিয়ে। এই যে চারিদিকে গণজোয়ার শুরু হয়েছে, গণজোয়ার বসছে, এই গণজোয়ারকে দেখে তারা আসলে মাথায় কাজ করছে না। এই জন্য তারা এতদিন পর্যন্ত আমির জামাত শুধু বলছে নারীদের অধিকার নিয়ে, নারীদের গায়ে হাত দেওয়ার কারণে তিনি বলেছেন আমাদের মাদের বোনদের ইজ্জতের উপর আঘাত আনলে, তাদের হেনস্থা করলে আমরা এটাকে সহ্য করব না, দাঁত ভাঙা জবাব দেব। নারী অধিকারের ক্ষেত্রে, নারীদের নিরাপদের জন্য তিনি বলছেন আমার জীবন গেলেও আমি আমার মাদের সম্মান রক্ষা করব। আর সেই ব্যক্তি নামে আজকে অপবাদ দিচ্ছে। কত সাংঘাতিক ব্যাপার, কত ভয়ঙ্কর বিষয়। আপনি হিসাব করেছেন? রসুলকেও দিয়েছিলেন, রসুলকে জাদুকর, গণক বিভিন্ন রকম বলেছিলেন। সুতরাং আসুন আমরা এই প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা প্রতিযোগিতার রাজনীতি করব। আপনি একসাথে দৌড়াচ্ছেন, 5টা লোক দৌড়াচ্ছেন বা 10 জন দৌড়াচ্ছেন, কে কত দৌড় জোর দিতে পারে সে আগে উঠবে, সেই ফার্স্ট হবে। সুতরাং এখানে প্রতিহিংসা করতে হবে যে 10টা লোক দাঁড়িয়েছে বলে দৌড়াবে বলে আমি 9 জনকে মেরে ফেলবো, তারপরে একা একা দৌড়ে যাবো, এটা তো প্রতিযোগিতা হতে পারে না, এটা তো গণতন্ত্র হতে পারে না, এটাকে লণ্ডভণ্ড করে দেওয়ার একটা ষড়যন্ত্র এটা। সুতরাং আপনাদের কাছে ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।